হ্যালো বন্ধুরা, চলো আজ তোমাদের সাথে শেয়ার করি একটু ডিফারেন্ট পদ্ধতিতে করা একটা মেকআপ লুক। আশা করি তোমাদের এটা বেশ ভালো লাগবে। প্রথমেই ক্লিন ফেসে আমি ইউজ করেছিলাম রিকর্ডের একটা ময়শ্চারাইজিং স্প্রে। আজকে কিন্তু আমি কোনো রকমের টোনার ফেসে ইউজ করিনি। এরপরে আমি ইউজ করেছিলাম পার্পেলের একটা কালার কারেক্টার প্যালেট, না ঘুমিয়ে চোখের নিচে যে ডার্ক সার্কেলসগুলো পড়েছে সেগুলোকেই হাইড করে নেওয়ার জন্য। এরপর একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার নিয়ে আমি ভালো করে প্রোডাক্টটাকে স্কিনের সাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর তারপর আমি ইউজ করেছিলাম এখানে ম্যাকের একটা ফাউন্ডেশন। খুব অল্প পরিমাণে ফাউন্ডেশনটা স্কিনে অ্যাপ্লাই করে তারপর ওই একই ড্যাম্প বিউটি ব্লেন্ডারটা দিয়ে খুব ভালোভাবে স্কিনের সাথে ব্লেন্ড করে নিতে হবে। বেস যত ভালো হবে আর বেস যত তুমি পাতলা অ্যাপ্লাই করবে তত কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে এবং মেকআপটা দেখতেও ভীষণ ন্যাচারাল লাগবে। এরপর ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা কনসিলার দিয়ে আমি আমার আন্ডার আইটাকে খুব ভালো মতো হাইলাইট করে নিয়েছিলাম। ফাউন্ডেশন আর কনসিলার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে এরপর আমি স্কিনে কোনো রকমের পাউডার ইউজ না করেই রেভলনের একটা পাউডার ব্রঞ্জার নিয়ে সেটাকে দিয়েই ভালো করে পুরো ফেসটাকে কন্ট্রোল করে নিয়েছিলাম। রেভলনের এই ব্রঞ্জারটা কিন্তু ভীষণ ভালো ব্লেন্ডেবল একটা প্রোডাক্ট, আর সেই সঙ্গে কন্ট্রোল করার ফলে আমাদের ফেসটা কিন্তু খুব সুন্দর একটা শেপে চলে আসে। কন্ট্রোল করা হয়ে গেলে এরপর ব্লেন্ডারটাকে একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। এর ফলে ওর মধ্যে যে এক্সেস প্রোডাক্টটা লেগে থাকে সেটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। এরপর ওই একই ব্লেন্ডারটা দিয়ে এখানে সুগারের একটা পিঙ্ক শেডের ব্লাশার আমি ইউজ করে নিয়েছিলাম। এটাও খুব ভালো পিগমেন্টেড একটা প্রোডাক্ট, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা ফিনিশিং এসেছে। আমার দেখানো মেকআপ পদ্ধতি ফলো করে তোমরা যদি মেকআপটা করো তাহলে কিন্তু মাত্র একটা বিউটি ব্লেন্ডার দিয়েই তোমরা পুরো ফেস মেকআপটা কমপ্লিট করে ফেলতে পারবে। এরপর ইনসাইটের একটা এইচডি পাউডার নিয়ে আমি ভালো মতো করে ফেসটাকে পাউডার সেট করে নিচ্ছিলাম। পাউডার সেট কমপ্লিট করে এরপর আমি এখানে ফেসেস ক্যানাডার একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করে নিয়েছিলাম। এরপর পিএসসির মাইক্রো ফিনিশ মেকআপ ফিক্সারটা দিয়ে আমি খুব ভালোভাবে মেকআপটাকে সেট করে নিয়েছিলাম। মেবলিনের ক্রোম হাইলাইটারটা দিয়ে এরপরে আমি আমার ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলোকে খুব ভালোভাবে হাইলাইট করে নিয়েছিলাম। মেবলিনের এই হাইলাইটারটা কিন্তু ভীষণ ভালো একটা হাইলাইটার, সুন্দর ডিউই ফিনিশ একটা লুক দেয় আর ভীষণ পিগমেন্টেডও। হাইলাইট কমপ্লিট করে এরপরে আমি ইএলএফের একটা ডার্ক ব্রাউন শেডের আইব্রো পেন্সিল ইউজ করেছিলাম। এটা দিয়ে প্রথমেই আমি আমার আইব্রোটাকে ভালো করে কোম করে নিয়ে দেন আইব্রোটাকে খুব ভালোভাবে ড্র করে নিয়েছিলাম। এটা কিন্তু খুব ভালো একটা আইব্রো পেন্সিল, তোমরা তো জানোই এটা আমার ভীষণ পছন্দের। আমি যেহেতু আমার আজকে এই লুকটার সাথে একটা ব্ল্যাক স্মোকি I করেছিলাম সেই জন্যই ফার্স্টেই আমি এখানে একটা সুইস বিউটির ব্ল্যাক জেল লাইনার নিয়ে সেটাকে ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমার চোখের পাতায় অ্যাপ্লাই করে নিয়েছিলাম অ্যাজ আ বেস। এরপরে আমি খুব ভালোভাবে এই ফ্ল্যাট ব্রাশটা দিয়েই ব্ল্যাক কালারটাকে খুব ভালোভাবে স্মাচ করে নেব।
এরপরে আমি প্রো আর্টের একটা টেপার ব্রাশ নিয়ে ব্ল্যাক কালারটাকে আরও একবার ভালো করে স্মাচ করে নিয়ে বিউটি গ্লেজের প্যালেটটা থেকে একটা ব্রাউন শেডের আইশ্যাডো নিয়ে সেটাকে ওই ব্ল্যাক কালারটার সঙ্গে ভালো করে স্মাচ করে নেব। স্মোকি I করার ক্ষেত্রে আমাদের সবসময়তেই মাথায় রাখতে হবে বেসে আমরা যে ব্ল্যাক কালারটা ইউজ করব সেটা যেন কখনোই ক্রিজ লাইনের ওপরে চলে না যায়। সমস্ত কালারগুলোকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এরপরে আমি বিউটি গ্লেজের ওই প্যালেটটা থেকে আরও লাইট শেডের একটা কালার নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর একটা ব্ল্যাক শিমার কালার নিয়ে আমি চোখের মিডিল পোর্শনটাকে খুব ভালোভাবে হাইলাইট করে নেব, এতে আই লুকটা দেখতে ভীষণ রকম সুন্দর লাগে। এরপর ব্ল্যাক আর ব্রাউন কালার একসঙ্গে মিক্সড করে আমি লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে নেব। যেহেতু আজকে আই মেকআপের বেশিটা পোর্শনেই আমরা ব্ল্যাক কালার ইউজ করেছি, সেই জন্য আমি আজকে আমার চোখের ওয়াটার লাইনে কোনো রকমের কাজল ইউজ করব না। কাজল ইউজ করলে অনেক সময় চোখটা দেখতে একটু ছোট মনে হয়। তোমরা চাইলে ব্ল্যাকের বদলে কোনো ব্রাউন বা হোয়াইট কালারের কাজল ইউজ করতে পারো। আই মেকআপটা কমপ্লিট করে আমি আমার চোখের ইনার কর্নারগুলোকে একটু হাইলাইট করে নিয়েছিলাম, আর তারপরে এনওয়াইবির একটা ভলিউম মাস্কারা দিয়ে চোখের আপার এবং লোয়ার ল্যাশগুলোকে খুব ভালোভাবে কম করে নিয়েছিলাম, সেই সঙ্গে আইব্রোটাকেও সেট করে নিয়েছিলাম। এরপরে রেড আর মেরুন শেডের দুটো লিপস্টিককে মিক্সড করে আমি আজকে পরেছিলাম। এরপর আমার পছন্দের জুয়েলারি আর টিপ পরে আমার মেকআপ লুকটাকে কমপ্লিট করেছিলাম। মেকআপ মানে তোমরা যারা ভাবো কালো মানুষকে ফর্সা করে দেওয়া আর ফর্সা মানুষকে আরও সাদা করে তোলা, তা কিন্তু একেবারেই নয়। আমি মনে করি মানুষের সৌন্দর্য থাকে মানুষের মনে, বাইরের রূপে তার সৌন্দর্য কিন্তু একদমই প্রকাশ পায় না। গায়ের রং কালো হোক বা ফর্সা, লম্বা হোক বা বেটে, প্রত্যেকটা মানুষই কিন্তু তার নিজ নিজ দিক থেকে সুন্দর। আর প্রতিটা মানুষের এই সৌন্দর্যকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্যই কিন্তু আমরা মেকআপটা ইউজ করে থাকি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।